চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা দে দে, চুম্মা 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 দে দে, চুম্মা চুম্মা দে দে চুম্মা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার জাম্বু ভালো নাই গো, আমার জাম্বু ভালো নাই। ফোকলা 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 ফোকলা, আমার জাম্বু ফোকলার সঙ্গে একটুখানি হাগিং হাগিং করতে চেয়েছিল, একটুখানি কিসিং কিসিং করতে চেয়েছিল। ফোকলা জাম্বুর সেই আশায় একেবারে ছ্যাছ্যার করে মুতে দিল, ছ্যাছ্যার করে মুতে দিল। হ্যাঁ, এত বড় কথা আমি কি করে বলছি? আরে তোমরা শোনোনি, জাম্বু বারবার একই কথা বলছিল। ফোকলা ওখানে কি করছিল, ফোকলা ওখানে কি করছিল? তোমারে চুম্মা খাইতে গেছিল। ও জাম্বু, ফোকলা তোমারে চুম্মা খাইতে গেছিল, একখানা চুম্মা, একখান চুম্মা তু মুঝ পে উধার দেই দে, চুম্মা চুম্মা। তো ফোকলা তোমার একখানা চুম্মা খাইতে গেছিল, বুঝতে পারছো? একেবারে তোমারে জড়াইয়া ধইরা ঠাইসা তোমার গালটার মধ্যে এরকম করে একটা আওয়াজ করে একটা চুমু খাইতে চাইছিল। সেই সুযোগটা আর পায় নাই, বুঝছো? সেই সুযোগটা পায় নাই। তোমার গাড়ির পেছনে একটা চুম্মা খাইবে বইলা লুকায়া ছিল ফোকলা, আর তুমি সেই সুযোগটা দেও নাই। তুমি তো গাড়ির ভেতরে একটা বিশেষ ব্যক্তিরে নিয়ে গেছিলা। হ্যাঁ, অনেকে কইলো সেটা নাকি পতিতা, সেটা নাকি পতিতা। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই বিষয়টা নিয়ে বড্ড শোরগোল চলছে যে জাম্বুর উপরে হামলা হয়েছে, জাম্বু ওখানে এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এই সমস্ত করতে গেছিল আর কি, ঠিক আছে? তা বলছে আগের বার আমরা গেছিলাম, সেই পরিস্থিতি অনুযায়ী আমার বাবা মা খুব ভয় পেয়ে গেছিলো। এইবার তো সেই ভয় পাওয়াটা স্বাভাবিক ছিল, সেটা তো আমিও বলছিলাম গতকালকের ভিডিওতে, তো আমিও বললাম যে যেহেতু আগের বার এক ঘন্টা হেফাজতে ছিল, সেই কারণে এইবার একটু স্বাভাবিক ভয় ডর তো থাকবেই, সেই কারণে একটা লোক বেশি নিয়ে গেছিল। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পতিতা, সেটা আমাদেরকে দেখানো হয়নি। এইখানে বিগ কোয়েশ্চেন মার্ক, why, কেন এত টুইস্ট, কেন তোমার ভিডিওতে তোমার জীবনে এত টুইস্ট কেন, কিসের জন্য তোমার ভিডিওতে এত টুইস্ট? তোমার ভিডিও, তোমার গাড়িতে একজন যাচ্ছে, তাকে তুমি আমাদেরকে দেখাবা না, সেটা পরের জন্য তোলা থাকলো কেন? কোনো সাসপেন্স থ্রিলার মুভি চলছে নাকি তোমার এটা? হ্যাঁ, তোমার এটা তো একদম নোংরামির ওপেন বুক। হুম, তুমি নোংরামো করছো, নোংরামো দেখাচ্ছ, সেটা তো ওপেন বুক। আবার কিছু কিছু নোংরামো তুমি লুকিয়েও রাখছো, ঢেকে রাখছো, কিসের জন্য? তারাপীঠে গেলে আগের দিন রাত্রেবেলায় তোমাদের সাথে সেম সেম সময় একদম পৌঁছে গেছে, দেখাওনি, পরের দিন দেখিয়েছো। এতে করে কি বোঝা যায় যে তোমার তোমার তুমি যাকে দিদি বলে ডাকো, যে তোমাকে ভাই বলে ডাকে, তার সাথে তোমার গোপন কিসের সম্পর্ক?
কিসের এত গোপন সম্পর্ক? ভাই দিদির সাথে তো ওপেন সম্পর্ক, পবিত্রতার সম্পর্ক, তোমাকে কেন লুকাছুপি খেলতে হয়? লুকাছুপি বহুত হুই পতিতা সামনে আ জানা। হ্যাঁ, তোমাদের সম্পর্কের মধ্যে এত লুকাচুরি কেন? জানো লুকাছুপি কোন সম্পর্কে থাকে? যেই সম্পর্কে নোংরামো থাকে, যেই সম্পর্কের মধ্যে নোংরামো থাকে সেই সম্পর্কের মধ্যেই লুকাছুপি থাকে। আজকে একটা বিশাল কথা, বিশাল বড় একটা জুবানবন্দি আমাদের জাম্বু দিল, সেটা হচ্ছে কি যে এই যে টিনা খুললাম খুললা ঘুরে বেড়াচ্ছে, সে যতই ক্যামেরাতে না আনুক, হুম, তার বন্ধু what ever X Y Z যেই থাকে ইয়ে টিনার সাথে, তাকে টিনা যতই ক্যামেরাতে না আনুক না কেন সবাই আইডিয়া করেই নেয় যে সেই ইনভিজিবল পার্সনটা কে, যে কিনা ক্যামেরার সামনে আসে না বা টিনা ক্যামেরাতে আনে না। তো এই যে ওপেন ঘোরাঘুরি করছে, জাম্বু বলল জাম্বু বলল যে টিনা নাকি তার উকিলের পরামর্শ অনুযায়ী করছে। কোনো উকিল এরকম পরামর্শ কি দেবে? কোনো উকিল কি এরকম পরামর্শ দেবে? You you guys trust me or not, but আমার যিনি লিগ্যাল অ্যাডভাইজার আছেন, যেদিন ভ্যালেন্টাইন ডের এই ভিডিওটা আমরা সবাই দেখলাম, আমি সাথে সাথে ওই ভিডিওটা করেছিলাম, কারণ আমার লিগ্যাল অ্যাডভাইজার উনি বলেছিলেন এই কথাটাই যে এরকমভাবে ওপেন ঘোরাঘুরি করাটা ঠিক হচ্ছে না। তাহলে ভাবো, ওকালতি নিয়ে একই বিষয় নিয়ে সবাই পড়াশোনা করে, যারা ওকালতি করেন তাদের সাবজেক্টটা একই থাকে, তাই না? আমাদের যেমন সিলেবাস একই থাকে, কেউ ফার্স্ট হয় কেউ লাস্ট হয়, সেটা তার ক্যাপাবিলিটি, তার এবিলিটি। কিন্তু ওকালতির যে পড়াশোনা সেটা তো একই, নিয়মকানুন তো সবার জন্যই একই। তাহলে একজন উকিল বলছেন, যিনি কিনা আমাকে বলছেন যে এভাবে ওদের খোলাখুলি ঘোরাটা ঠিক না, আবার টিনার উকিল উকিল বলবে যে টিনাকে তুমি ঘোরো, তুমি ওপেনলি ঘোরো, হুম, এটা জাম্বু কি করে বলতে পারে? একজন উকিলের নামে এত বড় কথা না জেনে কি করে বলতে পারে? তোমাদের তোমরা বলো তো যে জাম্বু যে কথাটা বলেছে সেটা কি ঠিক বলেছে? ওর উকিল ওকে কি বলেছে না বলেছে তা আমাদের জানার দরকার নেই। আমরা যদি বলতাম, ইভেন আমি যদি বলতাম তোমার জাম্বু তোমার উকিল তোমাকে এই সমস্ত করতে বলেছে, হ্যাঁ এই সমস্ত তোমার উকিলই করতে বলেছে, প্রশ্ন না, ডাইরেক্ট যদি স্টেটমেন্ট দিতাম তাহলে আমি অপরাধ করতাম। আমি না জেনে একটা উকিলের সম্পর্কে এই ধরনের কথা বলতে পারি না। ঠিক সেম কিন্তু জাম্বুর ক্ষেত্রেও এই কথাটা প্রযোজ্য। জাম্বু আবার কি বলছে যে দেখো এই বিষয়টার মধ্যে পড়ার পর থেকে আমিও তো উকিলদের সাথে আলাপ আলোচনা করছি, সেই কারণে আমি যা বুঝতে পারছি, ঠিক আছে, আমি যা বুঝতে পারছি তার থেকে এটা পরিষ্কার যে টিনা নাকি টিনার বয়ফ্রেন্ডের সঙ্গে খোলাখুলি ঘুরছে উকিলের পরামর্শ অনুযায়ী।
তাহলে এক্ষেত্রে জাম্বুর এই সমস্ত যে ধারণা, সেটা জাম্বুর লিগ্যাল অ্যাডভাইজারদের কাছ থেকেই জাম্বু পেয়েছে। এটা তো জাম্বুর কথাতেই পুরো পরিষ্কার যে এর ভেতরে ঢোকার পর থেকে জাম্বু নাকি বুঝতে পারছে যে এর পরিপ্রেক্ষিতে টিনা এটা করছে, ওর পরিপ্রেক্ষিতে টিনা এটা করছে। আর সেটা কি জন্য করছে বলে জাম্বুর ধারণা? জাম্বুর ধারণা টিনা এই যে ঘুরতে যাচ্ছে, এই rose day, hug day, kiss day, যাই হোক যাই ডে পালন করছে বা যেখানেই ঘুরতে যাচ্ছে, সেটা নাকি জাম্বুকে জ্বালানোর জন্য করছে। এই বদ্ধমূল একটা ধারণা জাম্বুর হয়ে গেছে যে টিনা যাই করছে সেটা নাকি জাস্ট শো অফ, আর তাও কাকে জ্বালানোর জন্য? নিজের এক্স হাজবেন্ডকে জ্বালানোর জন্য। এই বদ্ধমূল ধারণার বশবর্তী হয়ে আমাদের জাম্বু কি করছে, সেও কিছু সত্যি কথা দর্শকদের সামনে তুলে ধরছে। আর এই সমস্ত সত্যি কথা দর্শকদের সামনে তুলে ধরার পরে জাম্বুর সেই কি বলবো দিদিরা, যাদের কোলে করে জাম্বু দোল খায়, সেই সব দিদিরা জাম্বুর কানটি ধরে পেছনে ফটাফট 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 ফটকা লাগাচ্ছে, ফাটকা লাগাচ্ছে। আর সেই ফাটকা যেই লাগাচ্ছে জাম্বু সহ্য করতে পারছে না। জাম্বু বলছে ও করেছে তাতে দোষ নেই, আমি করলেই দোষ। তা জাম্বু, যেই দোষের কারণে তুমি একজনকে নোংরা বলছো, সেই সেম দোষ যদি তুমিও করো তাহলে তোমাকেও তো সবাই নোংরা বলবেই, বলবেই নোংরা। তখন তোমাকে সেটা শুনতেও হবে, সহ্যও করতে হবে, কারণ তুমি নিজেকে বলেছো আমি সততার প্রতিমূর্তি। তাহলে তোমার এই সততা, হ্যাঁ, এই দুই তিন মাসের মধ্যেই দোপার বাড়ি গেছে কাচতে। তোমার এই যে তুমি যে সততার প্রতিমূর্তি সেজে ঘোরো, তোমার এই সততা কি ধোপার বাড়ি কাচতে গেছে? হ্যাঁ, তুমি এক বছর, দু বছর, তিন চার বছর, পাঁচ বছর, যতদিন পর্যন্ত তোমার বাচ্চাটা বড় না হয়ে যায় ততদিন পর্যন্ত বহু দূরের কথা, তুমি চার পাঁচ মাসের মধ্যে থাকতে পারছি না, থাকতে পারছি না, আমার একটা চাই, আমার একটা চাই। হ্যাঁ, তোমার এইরকম পরিস্থিতি হয়ে গেছে। তোমার মেন উদ্দেশ্য হচ্ছে জ্বালানো, ঠিক আছে, টিনাকে জ্বালানো, তোমার এক্স ওয়াইফকে জ্বালানো, এবং এই সমস্ত চুগলিবাজি কথা বলে টাইটেলে থাম্বনেলে লিখে ভিউজ আর্ন করা। এটাই হচ্ছে তোমার ওয়ান অ্যান্ড অনলি লক্ষ্য। ভিউজের আগে, টাকার আগে তুমি আর কিচ্ছু দেখতে পাও না, আর কিচ্ছু দেখতে পাও না, ঠিক আছে? তা তুমি কাকে জ্বালাবা? তুমি কাকে জ্বালাবা? তুমি টিনাকে জ্বালাবা? তুমি যখন এটা ভাবছো যে তুমি টিনাকে জ্বালাবা, তার মানে তুমি জ্বলছো, এটা ভেরি ক্লিয়ার, ঠিক আছে? এই জিনিসটা ভীষণভাবে ক্লিয়ার যে টিনা যেটা করছে সেটা টিনা নিজের খুশির জন্য করছে, অথচ তুমি ভাবছো যে তোমাকে জ্বালানোর জন্য করছে। তার মানে এটা পুরোটাই পরিষ্কার যে তুমি জ্বলছো। হুম।
হুম, কেন জ্বলছো জাম্বু, কেন জ্বলছো? জ্বলার জন্য তো ভালোবাসার দরকার হয়, যে আমি ওকে ভালোবাসি আর আমাকে দেখিয়ে দেখিয়ে জ্বলছে, দেখিয়ে দেখিয়ে এসব করছে আর আমি জ্বলছি। জ্বলন সেই জায়গায় থাকে যেখানে ভালোবাসা থাকে। তোমার মধ্যে কোনো ভালোবাসা ছিল না জাম্বু। তোমার মধ্যে যদি ভালোবাসা থাকতো তুমি দশ বার না কোটি বার চিন্তা করতে এই ঘটনাটা কি আমি ইউটিউবে সোশ্যাল করব, পাবলিক করব, কারণ আমি তো পরবর্তীতে আমি এর সাথেই সংসার করব, আমি কি এই বিষয়টা পাবলিক করব? তুমি এই কথাটা কোটিবার ভাবতে, ভেবেছিলে একবারও? একবারও ভাবনি। আজকে তুমি জ্বলছো, তুমি কেন জ্বলছো আমি বলবো? ভালোবাসার কারণে না জাম্বু, তুমি জ্বলছো তার ওই সমস্ত দেখার জন্য লোকে ভিড় জমাচ্ছে। হ্যাঁ, সে যাই করছে, সে খারাপ করছে, ভালো করছে, ঠিক করছে, ভুল করছে, যাই করছে সেটা দেখার জন্য লোকে ভিড় জমাচ্ছে। তোমার ঘরে কেউ ভিড় জমায় না, তোমার ঘরে কেউ দেখতে আসে না। এই জন্য ঠুইক্কা টাইটেল, এই জন্য ঠুইক্কা থাম্বনেল। শালা তুমি ভিউজ কামাইবা সেই জন্য ঠুইক্কা একটু টাইটেল থাম্বনেল লিখবা, তোমার দিদিরা সেইখানে একেবারে তোমারে ব্লক কইরা দিতাছে। আর এইটা, এই ব্লকেজটা হাঁটানোর জন্যই তুমি এখন কইতাছো দেশে কি কোনো আইন নাই? আরে দেশে আইন আছে তো, কথা তো ওইখানে। তুমিই তো বড় বুক বাজিয়ে বলছিলা আমি আমার ছেলেরে মানুষ করব, আমি আমার ছেলেরে একাই বাবার ভালোবাসাও দেব, মায়ের ভালো ভালোবাসাও দেব, চ্যালেঞ্জ করছি মানুষের মতন মানুষ করব। হুম, তুমি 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 তোমার চ্যানেলে এই ভিডিওগুলো জল জল করতে আসে, ঠিক আছে? দুই দিন যাইতে না যাইতেই তুমি যদি কও আমার কাউরে লাগবে, আমি ডিপ্রেশনে গেছি গিয়া, আমার কাউরে লাগবে, খুব চুলকাইতেছে, খুব একটু চুলকানি বাইরে গেছে, তাহলে তো পাবলিক বলবেই, পাবলিক তো বলবেই। তুমি নিজের মুখে বলছো যে তোরা ওকে নিয়ে গেলে তোরা রোমান্স করবি কিভাবে, তোদের কি তোরা তোদের রোমান্সে, তোদের এনজয়মেন্টে, হ্যাঁ তোদের এনজয়মেন্টে বাধা হবে। সেম কথা তোমার জন্য অ্যাপ্লিকেবল, সেম কথা তোমার জন্য অ্যাপ্লিকেবল। তুমিও যখন গুজু গুজু করবা তাহলে তোমার কাছে ওই বাচ্চাটা এনজয়মেন্টে বাধা হবে। এই রকমের নোংরা কথাটা তোমার মুখ থেকে আর তোমার দালাল পতিতা দিদির মুখ থেকেই বেরিয়েছে। একবারও এই কথাটা আর কেউ বলেনি কো। এই ধরনের নোংরা কথা নিজের বাচ্চাকে নিয়ে বারংবার তুমিই বলেছো এবং তোমার হায়ার করা পতিতা দিদি সে বলেছে। তুমি তাকে হায়ার করেছো না সে তোমাকে হায়ার করেছে ভগবান জানে। বুঝতে পারলে জাম্বু? হুম, এনজয়মেন্টে বাধা, এনজয়মেন্টে বাধা বাচ্চাটা কি করে হয়েছিল? তোমাদের মধ্যে এনজয়মেন্টের বাধা তো শুনেছি তোমার মা হয়ে দাঁড়িয়েছিল। হুম, <laughs> এটা আবার তোমার পাশের বাড়ির লোকও জানতো, সেই তো বলেছে না বিয়ের আগে থেকেই তোমার সাথে শোয়। তা যাই হোক বন্ধুরা, এইবার আসি সেই হামলার কথায়। হামলার ডেফিনেশন চেঞ্জ, হামলার যেই ডেফিনেশন, যেই কি বলবো বর্ণনা বিবরণ দেওয়া হয়েছিল সেটা টোটালি চেঞ্জ। গতকালকে জাম্বু কি বলেছিল, একটা ছোটখাটো হামলা হয়ে গেছে, আর সেই হামলাতে ওনলি ওয়ান, অনলি ওয়ান, একজন মাত্র লেডি ওই জাম্বুর গাড়ির উপরে ঝাঁপ দিয়া পড়ছে, গাড়ির উপরে ঝাঁপ দিয়া পড়ছে। আজগা বয়ান চেঞ্জ, আজগা বয়ান চেঞ্জ হয়ে গেছে। সেই একজনের জায়গায় তিন চারজন, তিন চারজন মহিলা ছিল, তিন চারজন মহিলার মুখে স্কার্ফ বাঁধা ছিল, ঠিক আছে? সেই তিন চারজন মহিলা কি করছিল, ভেতরে কোন সেলিব্রিটি আছে তাদের ছবি নেওয়ার চেষ্টা করছিল, ঠিক আছে? তাদের ছবি নেওয়ার চেষ্টা করছিল। I have a গভীর প্রশ্ন in my mind and head, সেটা হচ্ছে ওই যে চারজন ব্যক্তি অথবা মহিলা যারা কিনা স্কার্ফ বাঁধা ছিল, তারা জানলো কি করে ওই গাড়িতে তোমার বাচ্চা আছে? তারা জানলো কি করে যে তোমার গাড়িতে, ওই গাড়িটাতেই তোমার বাচ্চা আছে? ভাই সেলিব্রিটি তো তোমরা কেউ না, হ্যাঁ? তোমরা কি আর হৃতিক রোশন? তোমরা কি আর অমিতাভ বচ্চন? তোমরা কি আর ওই কি বলবো যে ছিল সে কি সানি লিওনি? না তো, কেউ সেলিব্রিটি না তো, নর্মাল মানুষ, ব্লগার। তা তোমরা তো মনে হয় না এত বড় সেলিব্রিটি হয়ে গেছো যে তোমরা যে কোনো একটা গাড়িতে থাকবা আর দর্শক, দর্শক তো না, ওই যেই চারজন মহিলা ছিল তারা গন্ধ শিক্ষা শিক্ষা কয়ে দিবে যে গাড়ির ভেতরে তোমার ছেলেই রয়েছে আর পতিতা রয়েছে। হ্যাঁ, এটা একটা আজাইরা কথা তুমি কয়ে ফেলাইছো। হুম, আর এইবার বলি, তুমি বলছো সমস্ত প্রমাণ তোমার কাছে আছে যে কারা কারা হামলা করেছিল, সত্যিই হামলা হয়েছিল কিনা সেই প্রমাণ তোমার কাছে আছে। হোয়ার is your প্রমাণ? তোমার প্রমাণ কোথায়? তখন তুমি ওই গাড়ির মধ্যে উপস্থিত ছিলে না, ঠিক আছে? উপস্থিত ছিল কে? উপস্থিত ছিল পতিতা আর ছিল ড্রাইভার, ঠিক আছে? তারা দুজনে উপস্থিত ছিল। পতিতা, আরে সে তো খায়া না খায়া ওই পাল্টু পিসোর লাল গামছার তলায় পর্যন্ত ক্যামেরা নিয়ে পৌঁছিয়ে গেছে, আর সে গাড়িতে বৈশা এই ঘটনাগুলো ক্যাপচার করে নাই? হ্যাঁ, সে তো কথায় কথায় সবার থোবড়ার উপরে ক্যামেরা ফেললা ভিডিও করে। সে এত বড় একটা ঘটনা মিস করে ফেলাইছে নাকি ওই ঘটনাগুলো আস্তে আস্তে দিবা? দেখো, যদি মিলাইয়া মিলাইয়া করতে না পারছো, যদি এলাকার সমস্ত ঘটনা মিলিয়ে মিলিয়ে না করতে পারছো, যদি অন্য একটা হইচই জায়গায় গিয়া, হ্যাঁ মানে দ্বন্দ্ববহুল জায়গায় গিয়া তুমি সেম গাড়িতে বসা সেমভাবে যদি তুমি ভিডিও কইরা দেখাও, সেইটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। না না, তুমি কি কইলা স্কার্ফ বাঁধা, এইটা কিন্তু আগের দিন মানে গতকালকে এই বয়ানটা তোমার ছিল না। এখন চিন্তা করো বন্ধুরা, যে কোনো জায়গায় এই বিষয়টাকে জাম্বু প্রুফ করার জন্য যে কোনো জায়গায় এই সেম গাড়িটাই ভাড়া করলো, হুম, সেম গাড়ি, সেম ড্রাইভার, সেম জামা কাপড়, সব কিছু সেম করে নিয়ে কি করলো, চারজন মহিলাকে স্কার্ফ পরিয়ে গাড়ির সামনে ঠিক যেরকমভাবে বিবরণ দিয়েছে ঠিক সেরকমভাবে দাঁড় করিয়ে দিল। ব্যাস, সেই ঘটনা কি করলো, পতিতা ভেতর থেকে ক্যামেরা করে প্রুফ হিসাবে আমাদের সামনে তুলে দিল। এটা হবে না কে বলেছে, এটা যে হবে না কে বলেছে, তার জন্যই তো প্রথমেই তো বলে দিল স্কার্ফ পরা। কেন স্কার্ফ পরা থাকবে? তোমরা বলো বন্ধুরা, এই স্কার্ফ পরা মেয়েরা কখন বেরোয়? যখন কিনা ভরা গরম থাকে, তখন রৌদ্রের হাত থেকে ট্যান পড়ার ভয়ে মুখের মধ্যে স্কার্ফ পরে তারপরে বের হয়। আর এরকম ওয়েদারে স্কার্ফ পরার তো কোনো প্রশ্নই আসে না। আর ওই সমস্ত চত্বরে এরকম স্কার্ফ পরে যদি কেউ হামলা করে, অবশ্যই তাদের বিরুদ্ধে সাধারণ জনগণই স্টেপ নেবে, অবশ্যই সাধারণ জনগণই তাদের বিরুদ্ধে স্টেপ নেবে। জাম্বু, গল্প একটুখানি কম করে রচনা করো, গল্পের গরুকে না তত্তর করে গাছে উঠিয়ে দিও না। এখানে আমরা সবাই না মানুষ বসে আছি, বুঝতে পারলে? নতবা দড়িটা কিন্তু তোমার গলায় পড়বে, কারণ তুমি মুখপাত্র হয়ে তোমার চ্যানেলে এইসব আন্ডি সান্ডি বকছো, বুঝতে পারলে? কারণ অতি চালাকের গলায় দড়ি। তুমি যেই রচনা এখন আবার পুনরায় লিখলে না, সেই রচনাকে বাস্তবায়িত করা জাস্ট you you এরকম ব্যাপার। দিব্য ওই গাড়ি সেম গাড়ি ভাড়া করে চারজনকে সেম পজিশনে দাঁড় করিয়ে দিয়ে যেরকম যেরকম তুমি বলেছ সেরকম সেরকম ঘটনা দিয়ে ব্যাস ক্যামেরা বন্দি করে দেখিয়ে দেবে, এই যে দেখো প্রুফ, তাই না? একটু কাহিনীর জগৎ থেকে বেরো। যার বুদ্ধি হাঁটুর তলায়, যে সারা জীবন কাপড় উঁচু করেছে, তার বুদ্ধি নিয়ে না ক্যামেরার সামনে মুখ খুলো না জাম্বু, তার তার বুদ্ধি নিয়ে ক্যামেরার সামনে মুখ খুলো না, কারণ জীবনটা তোমাকে এই ইউটিউবে কাটাতে হবে, এই ইউটিউবের থেকেই তোমাকে টাকা ইনকাম করতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে। সুতরাং দর্শককে আন্ডি সান্ডি বুঝিয়ে এরকমভাবে প্রলেপ ফেলে দিও না, কারণ এখানে তোমার থেকেও যারা বেশি বোঝে তারাও কিন্তু বসে আছে যে তুমি কিভাবে গল্পের গরুকে পুরো গাছে তুলে দিচ্ছ। এইবার আসি ফোকলার কথায়। ফোকলা ফোকলা ওখানে গেছিল কি করতে? এর আগের দিন তো গেছিলাম, আগের দিন তো ফোকলা যায়নি, এইবার ফোকলা গেছিল কি করতে? হুম, দুই দুই বার আমার চোখাচোখি হয়েছে, দুই দুই বার আমার চোখাচোখি হয়েছে। করতিস কিছু? আসলি না কেন? সামনে আসলি না কেন? হুম, করতিস কিছু? ওইখানেটা ওইখানেই কেস করে দিয়ে আসতাম। হুম, জাম্বু, ও জাম্বু, জিপটা বাইর করো দেখি, জিপটা বাইর করো দেখি, আমি টর্চটা মাইরা তোমার বাকযন্ত্রটা দেখুন। হুম, কারণ তুমি এক মুখ দিয়া ওই একই বাকযন্ত্র দিয়া একই জিব্বা ব্যবহার কইরা হুম তুমি কয় রকমের কথা কইতে আসো, কয় রকমের কথা কইতে আসো। কালকে কি কইলা? তোমার চোখাচোখি যেই হইছে, তোমার চোখাচোখি ফোকলা যেই হইছে, হতভম্ব হইয়া গেছে, হতভম্ব হইয়া গেছে, ঠিক আছে? আজকে কি কইতাছ? দুই দুই বার তোমার চোখাচোখি একদম একভাবে তাকাইছিল।
একভাবে তাকায় ছিল। কোনটা হাঁচা কথা, কোনটা সত্যি কথা জাম্বু? তোমারে দেখে হতভম্ব হয়ে গেছে সেটা সত্যি কথা, নাকি তোমার চোখে চোখ রেখে দীর্ঘক্ষণ তুমি যতক্ষণ তাকিয়েছিলে সেও তোমার দিকে তাকিয়েছিল, কোনটা সত্যি কথা? কোনটা সত্যি কথা জাম্বু? একটু না এরকম করে কাশো না, জোরে জোরে কাশো, জোরে কাশো। এরকম বারবার এক কথা ডবল ডবল তোমার পাল্টাচ্ছে, দুই দিনে দু রকম কথা বেরোলো, প্রত্যেকটা কথা দু রকম হলো। একটা কথা আগের দিনের সাথে আজকের কথার কোনো মিল নেই তোমার, কোনো মিল নেই। বলছো গাড়ির পেছন থেকে কি খোঁজাখুঁজি যেন করছিল, কি খুঁজবে? তোমাকে খুঁজছিল, তাই না? তা সে আসেনি, তার তো সাহসে কুলায়নি, তুমি বলছো তার সাহস নেই, সাহস নেই সামনে আসার। ভাই তোমার তো, তুমি তো ডাকাবুকো মানুষ, হ্যাঁ তুমিই তো যেতে পারতে। তুমি বলছো আমি পাবো ভয়, তুই করেছিস চুরি, আমি পাবো ভয়। না, তুমি কেন ভয় পাবে? তাহলে তুমি গিয়ে কলারটা টেনে জিজ্ঞাসা করতে, কিরে আমার বউকে কেন ভাগিয়ে নিয়ে গেলি? হুম, জিজ্ঞাসা করতে পারতে। তুমিও তো ক্যামেরার সামনে বুক বাজাচ্ছ, তুমিও ক্যামেরার সামনে বুক বাজাচ্ছ, তা পার্থক্যটা কি থাকলো? আর বলছো ওইখানে এসেছিল কেন? ওই এলাকাটা কি তোমার পৈতৃক সম্পত্তির মধ্যে পড়ে? হ্যাঁ, শুনেছি তোমার অনেক বিঘা বিঘা জমি, তা যেই এলাকায় ওই ফোকলা গেছিল সেই এলাকাটা কি তোমার পৈতৃক সম্পত্তির মধ্যে পড়ে? লিখিত পড়িত নাকি? ওখানে ফোকলা কেন? ফোকলার পুরো পরিবারই যদি দাঁড়িয়ে থাকতো তাতে তোমার কি আসে যায়? তোমাকে কিছু বলেছে? তোমাকে কিছু টন্ট করেছে? তোমাকে টোক্কা মেরেছে? তোমার চুল টেনেছে? কিছু তো করেনি। বারবার বলছে যে শুধু দাঁড়িয়েছিল, সামনে আসতিস, আসলি না কেন? সামনেই তো এসেছিল, সামনেই তো এসেছিল। তোমার ক্ষমতা হয়নি গিয়ে দুটো কথা জিজ্ঞাসা করার, গিয়ে দুটো টেনে থাপ্পড় মারার ক্ষমতা হয়নি? তোমার সংসারটা ভেঙে চুরে দিয়েছে, তাকে একদম চোখের সামনে পেয়েছো, তাকে হাতের সামনে পেয়েছো, তাকে ছেড়ে দিলে? তাকে ছেড়ে দিলে? তুমি কত বড় মহাপুরুষ, হে তুমি কত বড় পুরুষ, তোমার বুকের জোর কতখানি, তুমি অন্যকে বলছো? ভাই তুমি যদি একটা কিছু একটা থাপ্পড় মেরে দিয়ে আসতে তাহলে নয় বুঝতাম হ্যাঁ জাম্বুর দম আছে। তোমার তো দম শুধু ক্যামেরার সামনে ফটর ফটর করা, তোমার দম শুধু ক্যামেরার সামনে ফটর ফটর, ব্যাস ফুস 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 হয়ে যায়, তাই না? তো বন্ধুরা তোমরাই বিচার করো। কালকে জাম্বুর ওই হামলাকারীর সংখ্যা ছিল একজন লেডি, আজকে হয়ে গেল চারজন লেডি, তাও মুখে স্কার্ফ পরা, ঠিক আছে? কালকে ছিল ফোকলা নাকি জাম্বুকে দেখে হতভম্ব হয়ে গেছে, আজকে হচ্ছে কি, আজকে জাম্বুর দিকে দুবার করে টানা তাকিয়েছিল, তার মানে দুজনেই দুজনের দিকে টানা তাকিয়েছিল, দুজনেই দুজনের দিকে টানা তাকিয়েছিল। তাহলে কয় রকম কথা হলো জাম্বু? মাত্র দুটো ভিডিও, তাতেই দু রকমের কথা হয়ে গেল। একটা কথাতে এখনো পর্যন্ত স্টিক থাকতে দেখলাম না। বলছে হামলা হয়েছে সেটা সত্যি, তোমরা বিশ্বাস করো বা না করো তাতে আমার কিছু করার নেই। বলছে তাতে আমার কিছু, তোমার এমনিতেও কিছু করার নেই জাম্বু, তোমার এমনিতেও কিছু করার নেই, কারণ ওখানে তুমি যেই বর্ণনা দিচ্ছ সেরকম কিছুই হয়নি।
আর যদিও বা হয়ে থাকে সেটা একটা পরিস্থিতি চলছে সেই হিসাবে, তো আমি সেই পরিস্থিতির গভীরে গেলাম না, কারণ সেই বিষয়টা সবাই আশা করছি খবরে দেখে নিয়েছে, ঠিক আছে? তো সেই বিষয়টা নিয়ে এমনি উত্তপ্ত হয়ে রয়েছে সব জায়গা। একটু ছোট্ট করে বলে দিই, সন্দেশখালি, আশা করছি তোমরা এই নিউজটা, যারা তোমরা নিউজের সঙ্গে যুক্ত থাকো তারা তোমরা সবাই জানো, এই বিষয়টা নিয়ে ওই চত্বর উত্তেজিত ছিল, কিন্তু তার সাথে ফোকলার কোনো সম্পর্ক ছিল বলে তো আমার মনে হয় না। জাম্বু বলছে এমনিতে তো এর তার চ্যানেলে ভয়েস ভয়েস ক্লিপ ছাড়িস, এবার বল কেন, বল কেন বলবে জাম্বু, কেন বলবে? তুমি তো সেই অপেক্ষাতেই আছো, কখন বলবে, কখন তুমি ভিডিও নামাবে, কখন ওখান থেকে বলবে, কখন তুমি ভিডিও নামাবে। এত লোভ ভালো না জাম্বু, এত লোভ ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু, বুঝছো? ফোকলা কিচ্ছু বলবে না, ফোকলা কিচ্ছু বলবে না, তোমার সেগুড়ে বালি, বুঝছো? তুমি, আমি বুঝতে পারছি তুমি ওই ফোকলা দাঁতের একখানা চুম্মা খাইতে চাইছিলা, কিন্তু ফোকলা তোমারে চুম্মা দেবে না। ফোকলা মোমো না তোমার মতো। <laughs> তুমি মোমো ভালোবাসো না জাম্বু? হ্যাঁ, জাম্বু আমার মোমো খুব ভালোবাসে। ওই কি যেন বলে <laughs> ফোকলা, ফোকলা আবার মোমো ভালোবাসে না, ফোকলা হয়তো অন্য কিছু ভালোবাসে, তাই না? লেডিকে নিয়ে হয়তো ভালোবাসতে পারে। তো চলো বন্ধুরা, বেশ মানে কি বলবো, জাম্বু নিজের থেকেই বিষয়টাকে বেশ এনজয়েবল বানা বানাচ্ছে, আমার জন্য তো দারুণ এনজয়েবল। আমি খুব এনজয় করে ভিডিওটা বানিয়েছি। জাম্বুর ভিডিও দেখে ফটাফট ভিডিও বানিয়ে ফেলেছি। আর এই ভিডিওটা, এই সরি এই ড্রেসটা পরা কারণ আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, সেই শর্ট ভিডিওগুলো তোমরা আমার ব্লগ চ্যানেলে আর ইনস্টাগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, জাম্বু এরকমই ভিউজ ইনকাম করার নেশায়, ঠিক আছে, এরকম ভুল ভাল বকতে থাকবে। হুম, আর একটা বড় প্রশ্ন যে পতিতাকে কেন প্রত্যেকটা ক্ষেত্রে লুকিয়ে রাখে আমাদের কাছ থেকে, কেন পতিতাকে লুকিয়ে রাখে, কেন পতিতার পরিচয় এমন এমন টাইমে গোপন রাখে যেটা কিনা গোপন রাখার কোনো বিষয়বস্তুই না। ভালোবাসে, বুক পেতে দিয়েছে, পিঠ পেতে দিয়েছে, আরও কত কিছু পেতে দিয়েছে, সে থাকবে না তো কে থাকবে? তো তার নামটা বলতে এত কেন দ্বিধা? আর আশা করছি সে সেই ডেটের সেই ডেটের ঘটনা নিশ্চয়ই ক্যামেরাবন্দি করেছে, অন্য ডেটের হলে কিন্তু চলবে না, অন্য ডেটের হলে চলবে না, চলবে না, চলবে না, ঠিক আছে? তো কারণ গুমরাহ করা, মিথ্যে প্রমাণ দিয়ে, হুম, মিথ্যে এভিডেন্স বানিয়ে, প্রমাণ মিথ্যে তো আর প্রমাণ দেওয়া যায় না, মিথ্যে এভিডেন্স বানানো যায়, মিথ্যে এভিডেন্স বানিয়ে দর্শকদের চোখে ধুলো দিয়ে বেশি দিন কিন্তু পার পাওয়া যাবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।